হাঁড়িগুলো ভরে দে ওই চুড়ে।
বেশি, 350 বেশি, ঠিক নেই। আমি যার কাছে যেরকম পাই।
আপনাদের বাড়ি কোথায়?
আমি বুঝতে পেরেছি।
ওই জন্য আমরা।
কি করছেন?
গুড়।
গুড় এটা?
খেজুরের গুড়।
কিভাবে তৈরি হয় গুড়গুলা প্রথম থেকে?
প্রথমে রস গাছ কাটতে হবে।
আচ্ছা।
গাছ কেটে সকালবেলা যে গিয়ে নিয়ে আসতে হবে, নিয়ে এসে জাল জাল দিয়ে তারপরে গুড় তৈরি হবে।
তো গাছগুলা কিভাবে আপনারা ধরেন, রসটা নিয়ে আসেন?
ও, হয়তো কাউকে গুড় দিতে হয়, কাউকে টাকা দিতে হয়, এইভাবে।
মানে গাছ আগে থেকে লিজ নেন?
হ্যাঁ, আগের থেকেই নেওয়া হয়।
1 কেজি গুড় তৈরি করতে মোটামুটি কতটি রস লাগে আপনাদের?
10 কিলো মতন রস লাগে।
10 কেজি। এই কাজের সঙ্গে কতদিন থেকে আপনারা যুক্ত?
আমি ছোটোবেলার থেকেই দেখছি, জন্ম হওয়ার পর থেকে, জ্ঞান হওয়ার পর থেকেই আমি দেখছি বাবা করছে।
আচ্ছা।
বাবার পিছে পিছে আমিও এই অবধি।
এখন এই কাজের সঙ্গে কতজন জড়িত?
এই কাজের সাথে?
হ্যাঁ, পরিবারে।
পরিবারের সবাই করছে।
আপনারা ক ভাই?
আমরা ছ ভাই, তো সবাই এক বোন।
সবাই আলাদা নাকি?
তিন ভাই আলাদা।
আচ্ছা, আপনারা দু ভাই এই কাজে?
তিন ভাই থাকি, কিন্তু এক ভাই আপাতত বাইরে গেছে, আর দু ভাই আছি।
আচ্ছা, বাজার দর কীরকম চলছে?
আমি 350, 400 এরকম বেচি আমি।
কি?
হ্যাঁ, কোয়ালিটির উপরে দাম।
এই গুড়ের চাহিদাটা বেশি কখন হয়?
পৌষ মাস।
পৌষ মাস। কতদিন থাকে এই গুড়ের সিজন?
এই হোলি হোলি অবধি থাকে।
আর শুরু কবে থেকে হয়?
আমাদের মোটামুটি এই ডিসেম্বরের পয়লা পয়লা থেকেই শুরু হয়ে যায়।
ও। বলছি, এই কাজে কতজন যুক্ত আছে আপনাদের এখানে?
গ্রামে আছে 17-18 জন।
আছে না?
হুম।
এই কাজ যে করছেন এতদিন ধরে, সরকারি কোনোভাবে কোনো সহযোগিতা পেয়েছেন?
না, আমরা পাইনি।
পাননি না?
না। হ্যাঁ, অবশ্যই নেব। সরকার যদি দেয় তাহলে নিব না কেন? হ্যাঁ।
পেয়েছে শুনেছেন?
পেয়েছি কিনা আমি বলতে পারছি না, কিন্তু আমি পাইনি।
আপনারা পাননি? আপনার নাম?
বিজয় সরকার।